সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আমাদের সেই সুপরিচিত ভাইরাল ব্যক্তিত্ব আবু ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আবু ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে আবু ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী এবং খামার উপযোগী ছাগলের দরদাম সম্পর্কে ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কুশল করে এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। আবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কী অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ। মোটামুটি সপ্তাহ পার করে নতুন সপ্তাহে চলে আসলাম।
জি অবশ্যই।
আচ্ছা, আজকে কালেকশন কত পিস?
হ্যাঁ, অনেক পিস আছে, 24-25 পিস।
Huge collection.
হ্যাঁ, ধৈর্য ধরে ভিডিওগুলো দেখেন, পুরো ভিডিও দেখেন, আশা করি মাল চয়েস হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক ক্যাটাগরির মাল আছে।
অনেক ক্যাটাগরি। জাত ভেদে কোন কোন জাতের রাখছেন এবার?
হ্যাঁ, হরিয়ানা পিওর বিট আছে, বিটল মাল আছে, তোতাপুরি আছে, শিরোহী আছে, যমুনাপাড়িও আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, যৌনপাড়ি আছে।
হ্যাঁ
এক কথায় হিউজ কালেকশন। এক নজর দর্শক দেখা দিন, হ্যাঁ, হিউজ কালেকশন। এগুলো বাচ্চা প্রত্যেকটাই যথেষ্ট মানসম্মত এবং এক কথা বলা যায় যে সাশ্রয়ী দামে। হ্যাঁ, দাম দর দেখলেই জানতে পারবেন।
জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, তো দর্শকদের আপনার ঠিকানাটা বলে দিন।
আমার নাম আবু ওবায়দা।
জি জি জি,
আমার বাসা হচ্ছে রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাখাইবাগাম নাটোর যে রেস্টুরেন্ট না, সেখান থেকে 8 থেকে 9 কিলো সর্বোচ্চ।
হ্যাঁ এরকম।
আচ্ছা ভাই, কোথাও দিকে তো করবো না, অনেক ছাগল আছে, দর্শকদের দেখা ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই।
আও ভাই, আচ্ছা আজকে ভিডিও শুরুতে কি নিয়েছেন?
ভাই হরিয়ানা খাসিয়ার পাটি একই জোড়া, একই জোড়া, একই ভাইয়ের।
খাসি বাটি, একই জোড়া না, একই কালারের। আচ্ছা, খুবই দুষ্টু যে বাচ্চা, কিন্তু খুবই উশৃঙ্খল, মানে সুস্থ বাচ্চা।
হ্যাঁ,
বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 3 মাসের উপরে আছে ভাই।
দুইটারই?
হ্যাঁ দুইটারই।
আচ্ছা, দুইটা কিন্তু একই মায়ের।
এটা খাসির বাচ্চা।
এইটা খাসি বাচ্চা, খাসি বাচ্চাটা বড় সুন্দর বাচ্চা।
হ্যাঁ এটা খাসির বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, কালার কম্বিনেশন আসলে হেভি কোয়ালিটি।
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, খাসি এবং পাঠি, পাঠানা কিন্তু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বয়সটা বলেন ভাই।
3 মাস আপ আছে।
3 মাস আপ আছে, মানে এক কথায় শরীর স্বাস্থ্য ভালো, শক্তপোক্ত হয়ে আসছে, সব ধরনের খাবারই খায়।
হ্যাঁ সব কিছু খাবে।
আচ্ছা, ধন্যবাদ। তো আজকের জন্য এদের দরদাম কেমন?
এ দুটো আপনার পড়বে 23,000।
জোড়া
হ্যাঁ হরিয়ানা বাচ্চা কিন্তু খুবই কম পাওয়া যাচ্ছে না বললেই চলে।
খুবই রেয়ার, পাওয়া খুবই মুশকিল বর্তমানে।
হ্যাঁ হরিয়ানা বাচ্চা খুবই রেয়ার।
বাজার হাট এবং সবখানে কিন্তু হরিয়ানা ব্যাপক চাহিদা বর্তমানে। হ্যাঁ,
সব জায়গায় যাচাই করবেন, যদি দাম আমি বেশি বলে থাকি নেওয়ার দরকার নাই, যেখানে কম পাবেন সেখানে নিয়ে নেবেন।
সেখানে নেবেন।
হ্যাঁ চ্যালেঞ্জ ছুড়ে দিলাম।
আচ্ছা, তো সেক্ষেত্রে দামটা আবার বলেন।
23,000 পড়বে।
23,000 টাকা ফিক্সড প্রাইস, 23,000 টাকা।
ফিক্সড।
তবে এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্টটা সম্পূর্ণ কিন্তু আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, ভালো মানের বাচ্চা দুটোই।
জি অবশ্যই ভাই।
আও ভাই, আচ্ছা ভিডিও দ্বিতীয় পর্যায়ে কি নিয়েছেন?
এগুলা আপনি তোতাপুরি।
তোতাপুরি বাচ্চা, খাসি পাঠি, একই জোড়া একই মায়ের।
হ্যাঁ খাসি এবং পাঠি একই জোড়া, একই মায়ের।
আচ্ছা মাশাআল্লাহ, তোতাপুরি মানে ওরে বাবা, তাক দিন দিনটা।
হ্যাঁ
হ্যাঁ, খাসির বাচ্চা মানে কিন্তু অনেক শৌখিন বাচ্চা এবং তোতাপুরি কিন্তু আরও ডিমান্ডেবল।
হ্যাঁ হ্যাঁ এটা খাসির বাচ্চা।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। কোনটা খাসি কোনটা পাঠি? এই সামনেরটা, বাবা হেভি ফেস পাঁচটা, এটা পাঠি।
খাসির বাচ্চা। এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, দুইটার কালার কম্বিনেশন মাশাআল্লাহ কিন্তু একই রকম, একটু ভেরিয়েশন আছে। এটা হচ্ছে একটু আপনার ওই ব্রাউনের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে লাইট।
হ্যাঁ, একটু ডিপ, আর এটা আপনি ডিপ একটু ছাড়া, হ্যাঁ লাইট।
আচ্ছা, বয়সটা কেমন ভাইদের?
3.5 মাস করে বয়স আছে।
3.5 মাস করে, শক্তপোক্ত, লেদা বাচ্চা না, হ্যাঁ
হ্যাঁ, শক্ত কান থেকে শুরু করে গোটা বাচ্চাটাই একটা একের বাচ্চা আর কি, শৌখিন বাচ্চা।
একের বাচ্চা, শৌখিন বাচ্চা। তোতাপুরি বাচ্চা মানে শৌখিন বাচ্চা। আর বর্তমানে কিন্তু আমাদের এই এলাকাতে, হ্যাঁ, বাণিজ্যিক খামার বলেন, প্রকৃত খামার বলেন, তোতাপুরির ব্যাপক চাহিদা। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাচ্চাগুলো ভালো।
হ্যাঁ, এই দুইটা আপনার পড়বে 34,000।
ভাই দরদামটা কেমন আসে? জোড়া? জোড়া 34, জোড়া পড়বে 34,000 টাকা।
হ্যাঁ, জোড়া 34।
তবে বিকাশ খরচ ক্যারিং খরচ করতে এর মধ্যে পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ, টোটালি আমার।
টোটালি। আচ্ছা, ভালো মানের বাচ্চা, দুইটাই ভালো মানের বাচ্চা।
হ্যাঁ,
আবার দেখা দিই, খুবই দুষ্টু বাচ্চা, খাসিটা খুবই উশৃঙ্খল।
এই খাসিটা খুবই ইয়ে
হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিওতে এ পর্যায়ে একটা এক্সক্লুসিভ কোয়ালিটি বাচ্চা নিয়ে এসলেন ভাই,
ভাই, পাটার বাচ্চা, পাটার বাচ্চা।
পাঠার বাচ্চা। কোন জাতের ভাই?
এটা আপনার হরিয়ানা, সবাই তো চিনে।
সবাই চিনে হরিয়ানা।
হ্যাঁ,
হরিয়ানা গেটা ভাই, তবে কিন্তু এর ভিন্নতা আছে, বিশাল কান ভাই। হরিয়ানা এত বড় কান কিন্তু আসলে খুব কমই পাওয়া যায়।
18 ইঞ্চি কানই আছে।
18 ইঞ্চি, 18 ইঞ্চি অনায়াসে হয়ে যায় ভাই, আমার বেশি হয় মনে হয় কান।
কানটা দেখেন কত বড়।
মাশাআল্লাহ, দেখেন বাবু কান দেখাও। ওরে বাবা, চেহারা কি ভাই, বাঘের মতো বাচ্চার মতো। তবে পাঠার বাচ্চা তো, পাঠার কোয়ালিটি ভিন্ন হয়ে থাকে।
হ্যাঁ, অনেকজন হরিয়ানা পাঠা চাইছিলেন, আমি দিতে পারিনি।
জি,
এ বাচ্চাটা নিয়েন, এটা আপনার খামারের জন্য নাম্বার 1 বিটার হবে।
নাম্বার 1 ব্রিডার হবে কিন্তু, এত সুন্দর সেও এবং হাইট
এবং এর বডির থেকে শুরু করে আর গোটাটা একদম গর্জিয়াস একটা মাল।
গর্জিয়াস। হ্যাঁ, একটু ফেস পাঁচটা দেখাই, মাথা থেকে শুরু করে পেছন পর্যন্ত মাশাআল্লাহ হেভি গেটআপের। এত সুন্দর বাচ্চা কিন্তু আমি দেখি নাই ভাই আসলে।
হ্যাঁ, একটা বিটার।
আচ্ছা, বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনার 5.5 মাস এরকম আর কি হবে, 5.5 মাস পড়বে।
5.5 মাসের মতো, মানে এগুলো মোটামুটি আরও 3-4 মাস গেলে পরে এদের শরীর স্বাস্থ্য হেভি হয়ে আসবে।
সেই একটা বাচ্চা ভাই, সেই একটা বাচ্চা।
বাচ্চাটা কি ভাই একটা একটা ছিল?
হ্যাঁ, এই একটা মেয়ের একটা
একটা মানে একটাই। দেখেন কত লকলকে শরীর। বারবার কেন বলি, একটা মানে একটা বাচ্চা যদি আপনি পাঠা নেন না, তো সেক্ষেত্রে কিন্তু সে শরীর ভালো হয়, যথেষ্ট সুন্দর সেও। আচ্ছা আও ভাই, এই গর্জিয়াস কোয়ালিটি হরিয়ানা বাচ্চাটা দরদাম কেমন আসে?
কঠিন একটা বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, দুই পারে একই কালার দেখায় দেন, বলতে পারে যে আবার ওপারে কি প্রিন্ট আছে।
আচ্ছা, কালার দেখা দিই। হ্যাঁ, এই পারে কি কালার প্রিন্ট না? হ্যাঁ
এটা কিন্তু আপনার চকলেট কালারও বলে, কেউ লাল কালারও বলে। হ্যাঁ, আপনি যাই যেটা আর কি বলে।
জি, এটা ডিপ Chocolate colour.
হ্যাঁ, ডিপ চকলেটও বলে।
হরিয়ানার সচরাচর কিন্তু এরকম কালারটা রেয়ার, পা খুবই মুশকিল, আমিও জানি।
হ্যাঁ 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 ভাই, এটা আপনার 37 পড়বে।
আও ভাই, দরদামটা বলেন দর্শকদের। 37 পড়বে, পিওর বিট কিন্তু।
হ্যাঁ, 37 পিওর বিট।
হ্যাঁ, পিওর বিটের হরিয়ানা 100%।
হ্যাঁ, এটা আপনার 100 হরিয়ানা, 100। হ্যাঁ, 100%।
অনেকে পিওর বোঝেন না, বোঝেন 100%।
হ্যাঁ হ্যাঁ, অনেকজন 100% ছাড়া বুঝে না, পিওর বুঝে না।
হ্যাঁ, 100% কিন্তু হরিয়ানা পাঠার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সুন্দর মানের। দাম পড়বে বলেন ভাই কত?
37 পড়বে, 37 পড়বে।
37 পড়বে। আচ্ছা, এখানে বিকাশ খরচ ক্যারিং খরচ দর্শক দিয়ে দিবেন,
এটা আমি 500 লেস দিয়ে দিলাম, 36,500।
বলেন 36,500।
হ্যাঁ
আচ্ছা, 500 লিয়ে দিয়ে দিল কিন্তু, হ্যাঁ, আমার চ্যানেল সুবাদে।
হ্যাঁ,
পাশাপাশি এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ সকল কিছু পেয়ে যাবেন।
টোটালি এভরিথিং, যত খরচ সব আমার
বাচ্চাটা ভালো মানে, যারা ভালো মানে বাচ্চা খুঁজছেন সংগ্রহ করতে পারেন এটা। আও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এটা?
ভাই। তোতাপুরি মেয়ে বাচ্চা।
তোতাপুরি মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস একটা মাল।
আচ্ছা আচ্ছা, হেভি কালার কিন্তু ভাই। আচ্ছা, তোতাপুরি কিন্তু ফেস পাঁচটা সকল সময় ছোট হয়ে থাকে, শর্ট ফেস, শর্ট ফেসে।
হ্যাঁ অবশ্যই, শর্ট ফেস, মেয়ে বাচ্চা,
খাসি না বাটি বাইরে? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা কিন্তু এত কালারফুল পাওয়া যায় না, দেখেন।
জটিল একটা কালার।
আচ্ছা, দয়া করে কেউ দালালি করছে বলে বলবেন না, ভালোকে ভালো বলে দিব, এটা কিন্তু ন্যায্য কথাবার্তা। বয়সটা ভাই কেমন আছে?
3.5 মাস আছে,
3.5 মাস, জাবর কাটছে, মানে খাদ্য খাওয়া নিয়ে ব্যস্ত।
সুস্থ,
আচ্ছা, যথেষ্ট মানসম্মত। যা চাচ্ছেন যে এক্সক্লুসিভ কোয়ালিটির কালারফুল ছাগলগুলো সংগ্রহ করবেন, আজকের ভিডিও থেকে দেখে শুনে সবগুলো সংগ্রহ করতে পারবেন ভালো মানের বাচ্চা এবং দামে এবং রেটগুলো দেখবেন।
রেটগুলো একটু দেখতে বলেন আপনার, মানে একটু রেটগুলো দেখেন। হ্যাঁ, দীপু ভাই যে একটা প্রথমে যখন আমার ভিডিওটা করতে আসে তখন দীপু ভাই কিন্তু একটা কথা বলেছিল যে দেখেন আমার আবু ভাইয়ের ভিডিও নতুন করতে আসছি, এমনিতে আবু ভাইয়ের সাথে ভালো সম্পর্ক এবং অনেক ভিডিও হাতে আবু ভাইয়ের করেছি, কিন্তু বাসাতে আবু ভাইয়ের খামারে প্রতিবেদন ফার্স্ট।
জি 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 জি
তো রেটগুলো একটু দেখেন আরও পাঁচজনের মতন কি না কিংবা ব্যতিক্রম। তা আমি এই কথা একই কথাই বলবো, রেটটা আমার দেখেন, যদি ভালো লাগে নিবেন, না হলে নিবেন না।
সঠিক সঠিক। জি, নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ
ছাগলের কোয়ালিটি অনুযায়ী দরদামটা হয়। হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন আসে?
অবশ্যই। 15.5 পড়বে।
15.5 পড়বে। Fixed price?
হ্যাঁ
ফিক্সড প্রাইস 15,500 টাকা। এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন। হ্যাঁ আও ভাই, আচ্ছা ভিডিওতে কিনে নিয়েছিলে ভাইরা?
হ্যাঁ টোটালি ভাই একটা ছোট্ট আকারের একটা প্যাকেজ।
ছোট পরিসরের প্যাকেজ না?
হ্যাঁ,
আচ্ছা, প্যাকেজটা সাজাচ্ছেন কী কী দিয়ে?
প্যাকেজটা সাজাচ্ছি সব জাতেরই আছে, যমুনা পাড়ি।
জি আচ্ছা আচ্ছা,
আর এ পাশে দেখা দিই, এটা শিরোহী মেয়ে বাচ্চা।
শিরোহী। আচ্ছা, সবগুলো ক্রস কিন্তু। হ্যাঁ, বিটলের ক্রস, মেয়ে বাচ্চা,
হ্যাঁ এটা আপনার বিটলের, হ্যাঁ মেয়ে বাচ্চা। আর এটা আপনার যমুনা পাড়ি, হ্যাঁ মেয়ে বাচ্চা।
যমুনাপাড়ি। আচ্ছা আচ্ছা, আর এই পাঠাটা?
হ্যাঁ আর পাঠাটা তোতাপুরি।
পাঠা হচ্ছে তোতাপুরি না?
হ্যাঁ পাঠাটা তোতাপুরি। এই যে শর্ট ফেস দেখা দেন, এগুলো আপনার বয়স আছে, ছাগিগুলা বয়স আছে 3 মাস আপ, পাঠাটার বয়স আছে 4 মাসের কাছাকাছি।
আচ্ছা, তোতাপুরি কোয়ালিটি ভালো আছে। বয়স কেমন ভাই এগুলোর? 4 মাসের কাছাকাছি, মানে একটু বড়।
হ্যাঁ কাছাকাছি, হ্যাঁ বড় পাঠা তো একটু বড়ই লাগবে, কারণ এটাতে এটা ব্রিডিং করাতে পারবেন।
আচ্ছা, বেশি দেওয়ার কারণটা কি একটু বলবেন? বড়ই লাগে, ব্রিডিং করতে হবে না। আচ্ছা, ধন্যবাদ। তো আজকে যে প্যাকেজটা আবু ভাই এই খামার থেকে সাজাচ্ছে সেটা হচ্ছে কিন্তু 3 জাতের 3টা ছাগি এবং পাঠা একটা, মোট কিন্তু 4 জাতের।
হ্যাঁ পাঠাটা একটু দেখা দেন মুখটা।
একটু দেখা দিই। আচ্ছা, ফেস পাঁচটা পাঠার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট আপনার মান থাকতে হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভালো, পাঠার বয়স একটু বেশি। তো যে অনুযায়ী প্যাকেজ সাজাচ্ছেন এটা কিন্তু আসলে একটা ভালো লাগছে।
হ্যাঁ পাঠাটা কিন্তু শর্ট ফেস।
হ্যাঁ, আর বিশেষ করে নতুন যারা উদ্যোক্তা আছেন তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারবেন।
হ্যাঁ
এখান থেকে ইনশাল্লাহ আপনার খামার তৈরি হয়ে যাবে।
অবশ্যই।
যখন এগুলো হিটে আসবে পর্যায়ক্রমে কিন্তু এটাকে দিয়ে প্রজনন করানো যাবে।
জি জি।
আর প্যাকেজ কিন্তু এভাবে সাজানো উচিত। আর প্যাকেজে একবার ছোটো ছোটো মানে ছাগল দিয়ে প্যাকেজ হচ্ছে নিম্নমানের, সেটা কিন্তু আসলে মানসম্মত না।
<laughs> না না,
হ্যাঁ, এগুলো কোথাও জেনে কিন্তু ছাগল সংগ্রহ করতে হবে, কারণ আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে আপনি অনেক কিছু শিখেন।
জি অবশ্যই,
যদি ভুলভাল বলি তবে কিন্তু আপনি সেই ভুলভাল শিখে যাবেন। তো যে সেসব চ্যানেল যেগুলো আছে যেগুলো ভুলভাল বোঝা দর্শকদের, তাদের প্রতি আকুল আবেদন যে দর্শকদের দয়া করে ভুলভাল কোনো কিছু বোঝাবেন না।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে শিরোহী ক্রস নাকি?
হ্যাঁ এটা বিটল।
শিরোহী ক্রস, বিটলের ক্রস পাঠি।
হ্যাঁ হ্যাঁ এটা যমুনাপাড়ি
এটা হচ্ছে যমুনাপাড়ি পাঠি, আর এটা হচ্ছে তোতাপুরি পাঠা।
তোতাপুরি পাঠা।
আচ্ছা, তো সেক্ষেত্রে প্যাকেজটার দরদাম কেমন আছে ভাই?
এটা আপনার পড়বে 43,000 পড়বে।
আচ্ছা, প্যাকেজ।
হ্যাঁ প্যাকেজ।
আচ্ছা, ওই দাঁড়া আছে তো মনে হচ্ছে যে আসলে পায়ে কোনো সমস্যা আছে, একটু হাঁটো তো ওদিকে।
কি না না কি
এই যে বাবা, হ্যাঁ দেখেন, হ্যাঁ সুন্দর। এই যে আচ্ছা, জানা জানা জানা, আসো আসো, হ্যাঁ বুঝতে পারছি, সব ঠিক আছে।
ওই যে দেখেন, শীতের দিন ভাই সূর্য ওঠেনি, একদম যে অবস্থা আভা।
ভাই আমি ব্যবসায়ীদের থেকে দর্শকদের নিয়ে বেশি কাজ করি। হ্যাঁ, আমার দর্শক ক্ষতিগ্রস্ত হবে চাই না। আর আবু ভাইয়ের কাছে আসলে আসলে সকল ক্ষেত্রে মন ভালো হয়ে যায়। এমন একটা মানুষ, অনন্য একটা মানুষ ছাগল ব্যবসায়ীদের মধ্যে, যিনি সকল ক্ষেত্রেই দামের দিক দিয়ে ছাড় দিয়ে, ভালো ছাগল দিয়ে, ভালো পরামর্শ দিয়ে দর্শকদের সাহায্য করে। ভাই দরদাম কি বলছেন?
জি অবশ্যই। 43।
বুঝি নাই, চারটা মিলে?
43,000। হ্যাঁ, চারটে মিলে।
চারটা মিলে 43। আচ্ছা, প্যাকেজটা টোটাল দাম হচ্ছে 43,000 টাকা।
হ্যাঁ, সব খরচ আমি দিয়ে দেবো।
এর মধ্যে কি বিকাশ খরচ ক্যারিং খরচ দর্শক পাবে? সব কিছু পাবে।
হ্যাঁ, সব কিছু।
মানে এক কথায় 43,000 হলে কিন্তু আপনার একটা ছোট পরিসরে খামার হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
তবে ছাগল লালন পালন সম্পর্কে সঠিক ধারণা আপনার থাকতে হবে। দেখেন এই যে প্যাকেজে সাজাচ্ছে না, তিন জাতের তিনটা পাঠি, সঙ্গে কিন্তু একটা ভিন্ন পাঠা দিয়ে দিয়েছে।
পাঠা দিয়ে
পাঠার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক গুড। তো সেক্ষেত্রে প্যাকেজটা যথেষ্ট মানসম্মত, আপনি সংগ্রহ করতে পারেন।
অনেক ভালো
আও ভাই, আচ্ছা এটা কি জাতের পাঠা নিয়েছিলেন?
ভাই। এটা বিটলের মাল।
বিটলের?
হ্যাঁ
<laughs> বিটল মানে ভিন্ন কোনো কিছু, দেখতে পাচ্ছেন হেভি কালারের। কালার বলতে কি, এটা কিন্তু সংমিশ্রণ সাদার সঙ্গে বেশি হয়ে থাকে।
জি,
সাদা চকলেট হয়, সাদা লাল হয়, সাদা কালো হয়। তো সেক্ষেত্রে তো চকলেট এবং সাদা সংমিশ্রণ। খাসি না পাটি ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ, মেয়ে বাচ্চা,
মেয়ে একদম পাঠা কিংবা খাসি, এত গেটা ফুল কিন্তু আসলে হয় না, অনেক সুন্দর।
খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
এটা 3.5 মাস আপ আছে মোটামুটি।
3.5 মাস আপ।
হ্যাঁ, এই যে নেজের যে গঠনটা একটু দেখা দেন, নেজের যে একটা ভাব দেখেন, হ্যাঁ, কত মোটা, হ্যাঁ, ছেয়া বড়।
আচ্ছা, বিটল মানে ভিন্ন কোনো কিছু বারবার কেন বলি, এই যে কত মোটা লেজের, আচ্ছা সেও বড়, হাইট বেশি,
এ বাচ্চাটা দেখেন, একটু দেখা দেন।
একটু দেখাই। আচ্ছা, মানসম্মত ছাগল কিন্তু, হ্যাঁ বাচ্চা বাবু দেখা, মুখ দেখা, ওরে বাবা কামড় দেয়।
এই যে খুব ভালো বাচ্চা।
আচ্ছা, হেভি গেটাবের বাচ্চা, ভালো বাচ্চা।
হ্যাঁ
যা চাচ্ছেন ভালো মানের বাচ্চা লালন পালন করবেন, তারা কিন্তু আজকে ভিডিওতে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, 16.5, 16.5।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন আসে? 16,500 টাকা। 16.5 কিন্তু একটা বিটল জাতের মেয়ে ছাগল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ বেশ মানসম্মত।
খুব ভালো একটা বাচ্চা, টোটালি আমার।
বিকাশ খরচ, ক্যারিং কস্ট টোটালি কিন্তু আবু ভাই দিয়ে দিবে। হ্যাঁ, আর একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে আবু ভাই কিন্তু দীর্ঘদিন যাবত আমার চ্যানেলে যুক্ত আছেন এবং অনেক দিন যাবত আমাদের চ্যানেলে ভিডিও করে থাকেন, বিভিন্ন চ্যানেলে তার ভিডিও আছে। একটা অভিজ্ঞ লোক, অনলাইনে পরীক্ষিত একজন সত্যবাদী লোক। হ্যাঁ, এর থেকে বেশি কিছু আমি আর বলবো না। যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আবু ভাইয়ের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, শুধুমাত্র তার এই ছাগলের ভিডিওগুলো ইমো হোয়াটসঅ্যাপে ব্যাক দিবেন এবং দরদাম সম্পর্কে তো জেনে যাচ্ছেন, শুধুমাত্র কথাবার্তা বলবেন এবং ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারি কি সম্পূর্ণ টাকা আগে পেড করতে হয় এবং আপনি এলাকায় বাস যোগাযোগের মাধ্যমে ছাগল পেয়ে যাবেন।
জি ভাই।
আবু ভাই, আচ্ছা ভিডিওতে কিনে আসলেন কালাপাহাড়, পরিপূর্ণ ব্ল্যাক কালারের হরিয়ানা।
হ্যাঁ, হরিয়ানা বাচ্চা। হ্যাঁ, 100 বাচ্চা।
হরিয়ানা, হরিয়ানা মানে কিন্তু ভিন্ন কোনো কিছু। আচ্ছা, ফেস থেকে শুরু করে বডিটা একটু এক নজরে দেখা দিই যে এগুলো বাচ্চা হচ্ছে হাই গ্রেডের বাচ্চা। এগুলো যত দিন যাবে তত কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি চলে আসবে এবং এগুলো কিন্তু একসময় হাই কোয়ালিটির বাচ্চা হয়ে থাকে, হ্যাঁ মানে ছাগল হয়ে থাকে।
হ্যাঁ
বারে বারে আপনারা দেখেন যে হাই কোয়ালিটি বড় বড় 36, 38, 29 ইঞ্চি হাইটের মেয়ে ছাগল, সেগুলো কিন্তু এগুলাই। আচ্ছা, এটা কি মেয়ে ছাগল ভাই?
হ্যাঁ, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আচ্ছা একটু দেখাই, লেজ দেখেন, লেজটা মোটা কেন হয়েছে জানেন কি? লেজটা মোটা হয়েছে কারণ একটাই, যে পরিপূর্ণ দুধ পাইছে মায়ের।
অবশ্যই
শারীরিক স্যাও দেখেন, স্যাও বড় হয়েছে কি কারণে, যে এর যে জাতের কোয়ালিটি সে অনুযায়ী। আচ্ছা ভাই, কানটা কত ইঞ্চি হবে?
অবশ্যই। 18।
হবে মাশাআল্লাহ হয়ে যাবে কিন্তু, কান অনেক বড়।
হ্যাঁ,
আর হরিয়ানার প্রধান বৈশিষ্ট্য কিন্তু কান বিশাল সাইজের হয়ে থাকে।
বিশাল সাইজের হয়ে থাকে।
আচ্ছা ভাই, এটা বর্তমান বয়সটা বলছেন কি আমায়?
এটা বয়স আপনার 3.5 মাস আপ আছে, 4 মাসের কাছাকাছি চলে যাবে।
4 মাসের কাছাকাছি, মানে 4 মাস ধর ধর।
হ্যাঁ হ্যাঁ, এরকম।
হ্যাঁ, খাচ্ছে, জাবর কাটছে, পরিপূর্ণ সুস্থ ছাগল। তো ভাই আমার দর্শক ভাই বন্ধুরা যদি আজকের এই ভিডিও দেখে এই ছাগলটা সংগ্রহ করতে চায়, দরদাম কেমন রাখবেন?
খুব ভালো একটা বাচ্চা, 23.5 পড়বে।
27 পড়বে। আচ্ছা, এটা পিওর বিডের, হ্যাঁ পিওর বিডের 37,000 পড়বে।
23.5। হ্যাঁ, পিওর বিট।
দরদাম করা যাবে না, তো বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণ কিন্তু বরাবরের মতোই পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিও কিনে আসলে এটা বিটলের খাসি বাচ্চা।
ভাই বিটলের খাসির বাচ্চা।
বিটলের কালার কিন্তু ভিন্ন হয়ে ভাই সকল সময়,
বিটল মানে ব্যতিক্রম।
ব্যতিক্রম ধরনের একটা ছাগল। আচ্ছা দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি দেখে বিচার বিশ্লেষণ করবেন এবং দামের ক্ষেত্রে সামঞ্জস্য আছে কিনা ছাগলের সেটা বুঝবেন। হ্যাঁ, অনেক বাণিজ্যিক খামার আছে যেগুলোতে ছাগলের বেপরোয়া দাম চায়।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ছাগলের যে দাম হবে সে দামের থেকে অনেকটাই বাড়তি চায়। আর আবু ভাই কিন্তু সকল সময় ন্যায্য দামে বিক্রি চিন্তা ভাবনা করে।
120 কেজি লাইভ ওয়েট হবে এই ছাগলটা 1.5 বছর পারলে।
1.5 বছর পালতে হবে। জি জি জি,
হ্যাঁ, আমি যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে আল্লাহ মাক, আর আমি যদি ব্যবসা থাকি অবশ্যই আপনার সাথে আমার টেলিফোনে কথা হবে, কিন্তু যত্ন করতে হবে এই ছাগলটা পাইলেন।
যত্ন করতে হবে, সঠিক পরিচর্যা করতে হবে। বয়সে কেমন চলে ভাই?
এটা আপনার 3.5 মাস আপ আছে মোটামুটি এরকম।
3.5 মাস আপ আছে। আচ্ছা, ভালো ভালো বাচ্চা, এগুলো খাসি লালন পালন করলে কোনো লস নেই। হ্যাঁ, তাও ভাই দরদামটা কেমন আসে
হ্যাঁ ভাই, এটা আপনার দরদাম আসবে কমায় দি, আপনি একটু কমায় দিলে চলে যাক মাল ছাগল।
বলেন? আচ্ছা বলেন।
20,500 পড়বে যান।
20,500 পড়বে।
হ্যাঁ, 20,500।
20,500 কিন্তু ফিক্সড। হ্যাঁ, 500 কমা দিলে যাবো?
20 যান, 20। হ্যাঁ, 500 কমায় দিলাম যান, 20,000।
আচ্ছা, 500 আর না, 20,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ, 20,000।
তবে এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন।
মালটা একটু দেখেন, ব্যতিক্রম মাল, ব্যতিক্রম।
ব্যতিক্রমী।
আমি বারবার করে বলেছি এটা কিন্তু নাম্বার 1।
জি জি জি, নিঃসন্দেহে।
হ্যাঁ, নাম্বার 1 ভাই।
আও ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কি নিয়েছেন এগুলো?
এটা আপনার বিটলের দুইটাই খাসির বাচ্চা, একই মায়ের বাচ্চা।
একই মার, তবে বিটলে কিন্তু এগুলো ক্রস, পিওর ব্রিড না।
হ্যাঁ, হ্যাঁ, পিওর বিট না।
হ্যাঁ, আচ্ছা, যেটা সঠিক সেটা জানা দিব, আপনাদের জন্য অনেকটাই সুবিধা হবে।
হ্যাঁ, অবশ্যই।
আর আবু ভাই কিন্তু সকল সঠিক বিষয়গুলো আপনাদের জানায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে কিন্তু অনেক দর্শক আছে যারা ভালো ভালো কমেন্টস করে। হ্যাঁ, টাকা দিয়ে কিন্তু এগুলো কমেন্টস করে না, ভালোবাসা দিয়ে কমেন্টস করে না।
না না, ভালোবাসা দিয়ে ভাই।
আচ্ছা আবু ভাই, বয়স কেমন চলে?
এগুলো বয়স আপনার 3.5 মাস করে আছে মোটামুটি। হ্যাঁ, 3.5 মাস করে আছে।
7.5 মাস করে, মানে এক কথায় শক্তপোক্ত।
হ্যাঁ, এটা একটু ছোট হচ্ছে, ওই দুধ দুইটান কম পাইছে হয়তো।
জি,
আর এটা হ্যাঁ, দুইটাই খাসি, দুইটাই খাসি।
খাসি তো দুটাই না ভাই? দুটাই খাসি। এটা কিন্তু শরীর স্বাস্থ্য দিতে মোটা হয়েছে, এটা একটু একটু চিকনা হয়েছে, আমরা আঞ্চলিক ভাষায় বলি।
হ্যাঁ, আর এটা হ্যাঁ একটু ইয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে কিন্তু দুধের কম বেশি কারণে হয়ে থাকে।
হ্যাঁ, এরকম হয়।
সঠিকভাবে পরিচর্যা করলে সবগুলো কিন্তু ইনশাল্লাহ একবার জিনিস হয়ে যাবে ভালো মানে।
জি জি, অবশ্যই।
আর বিটলে ক্রস হোক, অরিজিনাল হোক, হরিয়ানা হোক, এগুলো কিন্তু গ্রোথ ভালো হয়।
হ্যাঁ, গ্রোথ ভালো হয়।
আও ভাই, দরদাম কেমন আসে?
এ জোড়া 22,000 পড়বে।
জোড়া 22 পড়বে Fixed price.
22। হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, একদম এক দর ফিক্সড প্রাইস 22,000 টাকা। হ্যাঁ, তবে কিন্তু এর মধ্যে বিকাশ খরচ ক্যারিং কস্টটা সম্পূর্ণ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, টোটাল দুটোই খাসির বাচ্চা।
দুইটাই খাসির বাচ্চা। সিঙ্গেল কি ক্রয় করা যাবে ভাই?
দুটোই খাসির বাচ্চা। সিঙ্গেল ক্রয় করতে পারবেন, এটা পড়বে 12, এটা পড়বে 10।
12 এবং 10।
হ্যাঁ, 12 এবং 10।
হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিও কিনেছেন এবার?
ভাই দুটো দুই মায়ের, আর আপনার দুটো দুই জাত।
দুই জাতের
হ্যাঁ, এটা তোতাপুরীর, আর এটা আপনার শিরোহী আর তোতার সংমিশ্রণে ক্রস। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, এটা পাঠার বাচ্চা।
সংমিশ্রণে ক্রস। আচ্ছা, দুইটাই ক্রস জাতের। পাঠার বাচ্চা, এটা পাঠানো হয় তোতাপুরিটা হচ্ছে পাঠার বাচ্চা।
হ্যাঁ, এটা পাঠা।
হ্যাঁ, এটা কিন্তু ক্রস, ক্রস হলে যথেষ্ট মানসম্মত।
হ্যাঁ, ক্রস। হ্যাঁ,
আচ্ছা, মান নিয়ে যারা কাজ করে না তারা কিন্তু সকল সময় মান ছাগল রাখে, হ্যাঁ, কম দাম ছাগল রাখে না। দেখতে পাচ্ছেন ভালো মানের।
ভালো বাচ্চা।
আচ্ছা, একসঙ্গে নেওয়ার কারণটা কি? কোন দর্শক যদি একসঙ্গে নেয়?
একসঙ্গে নিলে? হ্যাঁ, দুইটা দর্শক যাতে একসঙ্গে নেয়।
আচ্ছা, অনেকে চান।
আর মনে করেন অনেকেই চায় যে বা এক জোড়া পাঠা পাঠি আবু ভাই আমাকে ইয়ে করে দিন, তো তাদের জন্য এভাবে নিলেন।
জি জি, তাদের উদ্দেশ্যে এটা একটা সাজেশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি, অবশ্যই।
আচ্ছা, পাঠা এবং পাঠি মিলে একসঙ্গে দরদাম কেমন আসে?
হ্যাঁ হ্যাঁ, দামও কম আছে, 26.5।
দাম কম আছে?
দুইটা মিলে মাশাআল্লাহ।
দুইটা মিলে
আচ্ছা, দামের ক্ষেত্রে যথেষ্টই সামঞ্জস্য রয়েছে এবং অনেকটাই সাশ্রয়ী রয়েছে।
একদম চিপ রেট, একদম চিপ রেট বলে এই যে পাঠাটা দেখেন,
আচ্ছা, এগুলো পাঠা যদি আপনাকেও কিনতে যান তো সেক্ষেত্রে কিন্তু কোনো পাঠাই হ্যাঁ 17-18 হাজার নিচে পার পিস পাবেন না। পাশাপাশি এই পাঠি একটা কিনতে গেলে 15,000 টাকা নিচে কোনো হয় পাবেন না, কেন ভাই?
এটা তো আসলে আমি বললেও বা আপনি বললে এটা তো মেলাজন আসলে মনে করে যে হয়তো যে আমরা যারা পুরান দর্শক বা পুরান ভিউয়ার তারা জানে যে আমরা কেমন, এটা তার নতুনেরা বুঝবে না।
কেমন? জি। আচ্ছা, নতুনদের জানানো প্রয়োজন যে আসলে আপনারা ভিডিও দেখবেন, যেখান থেকে যথেষ্ট মানসম্মত ছাগল পাবেন এবং দরদামে কম পাবেন সেখান থেকে সংগ্রহ করবেন। শুধু তাই না, যে মানুষগুলো মনে দিতে ভালো তাদের কাছ থেকে সংগ্রহ করবেন, তবে কিন্তু ভালো জিনিস পাবেন,
আশা করা যায় যে আপনার প্রতারিত হওয়ার কোনোই সম্ভাবনা নাই, আপনারা নিঃসন্দেহে নিন, কোনো সমস্যা নাই।
কোনো অপশন নাই। হ্যাঁ, আচ্ছা, দরদামটা বলুন ভাইয়া।
26.5।
26,500 টাকা। এর মধ্যে বিকাশ খরচ, ক্যারিং কস্ট?
হ্যাঁ টোটালি আমি তো প্রথমে ভিডিও শুরুতেই বললাম যে আপনার আজকের মালগুলো একটু দেখেন, রেট অনুযায়ী দেখেন যে রেট অনুযায়ী সবার থেকে ঠিক আছে কিনা, এবং আশা করি সবার থেকে কমে আমি ছাগল দিই, এটা আমার দাবি ভাই।
জি অবশ্যই অবশ্যই। জি জি মাশাআল্লাহ। হ্যাঁ ভাই, আচ্ছা ভিডিওর পর্যন্ত কিনে আসলেন?
এটা আপনার পাঠার বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, দুটোই তোতাপুরি বাচ্চা,
জি, তো বই দুটাই, তবে দুই মায়ের, দুই মা, দুইটা কালার গেটআপ কিন্তু অনেকটাই ডিফারেন্ট।
দুই মায়ের। হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, বয়সটা কেমন ভাই?
সেম সেম বয়স হবে, 4.5 মাসের মতন।
আচ্ছা, পাঠা এবং পাঠি দুইটা কিন্তু মোটামুটি একবারে সেম এরার বলা যায়।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো একবারে শরীরের দিক দিয়ে ভালো, বয়স হয়ে আসছে, শরীর ভাঙার কোনো অপশনই নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর যারা চাচ্ছেন যে দুই একটা ছাগল লালন পালন করে ভাগ্য উন্নয়ন করবেন তাদের জন্য কিন্তু এই বয়স ছাগলটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। অল্প সময় হেঁটে আসবে, প্রজনন করাবেন, বাচ্চা পাওয়া যাবেন।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এইটা তো তার পাঠা না, ফেস পাঁচটা দেখা দিই, অনেক গ্লেজি শরীর।
হ্যাঁ এটা পাঠা,
এইটা দেখো, আসো বাবা দেখাও, মেয়ে বাচ্চা, এটা শরীরটা যথেষ্ট চিকচিকে এবং লম্বা।
আর এটা আপনার মেয়ে বাচ্চা। হ্যাঁ মেয়ে বাচ্চা, হ্যাঁ যে একদম হাড় মোটা অনেক।
আচ্ছা, যদি এটা প্রজনন ক্ষমতা আসে, সেটাকে প্রজনন করা যাবে না?
হ্যাঁ অবশ্যই এটাতেই করা যাবে।
প্রজনন করানো যাবে। আচ্ছা, তো সেক্ষেত্রে একত্রে নেওয়া হয়েছে, জোড়া কিনতে পারবেন দর্শক।
হ্যাঁ জোড়া কিনতে হবে।
জোড়া কিনলে কিন্তু ছাগল একত্রে থাকতে বেশ পছন্দ করে এবং ভালোবাসে।
জি অবশ্যই
হ্যাঁ, একটা ছাগল বাসা নিয়ে গেলে আপনার করা যায় না, খুবই জ্বালা সহ্য করতে হবে আপনাদেরকে। আচ্ছা, দেখে এই পাশ থেকে। আও ভাই, দরদামটা কেমন আসে?
ভাই। 34 পড়বে দুইটা।
জোড়া জোড়া 34।
হ্যাঁ
হ্যাঁ, জোড়া 34,000 টাকা। এখানে বিকাশ খরচ, ক্যারিং খরচ পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন যে ভালো মানের ছাগল সংগ্রহ করতে গেলে, আজকে ভিডিওতে অনেক ভালো ছাগল আছে, শুধুমাত্র যে এগুলাই নিতে হবে তা না, আর অনেক কাছ থেকে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই।
আও ভাই, ভিডিওতে কি দেখতে পাচ্ছি আমরা?
এক কথায় এগুলো খামার উপযোগী ছাগল ভাই।
খামার উপযোগী ছাগল।
হ্যাঁ
খামার উপযোগী ছাগল বলতে বোঝায় যে অল্প সময় হেঁটে আসবে বা হেঁটে চলে আসছে এরকম, এটা কি তাই?
এটা হিটে আসছে।
এটা মাশাল্লাহ।
হ্যাঁ এটা হিটে আসছে, এটা আপনার কালকে পাঠা দিতে হবে।
জি,
কোনো ক্রেতা যদি নেন এটা আমি পাঠা দিয়ে দিব, খরচ আমারই, সমস্যা নেই।
পাঠিয়ে দিয়ে দিবেন তো? আচ্ছা, খরচ কিন্তু ভাই দিয়ে দিবে আবার। হ্যাঁ, আচ্ছা, একটু বিষয় বোঝাই যে যখন আমরা অনেক কিছু বুঝে আপনাদেরকে ভালো কোনো কিছু তখন বোঝেন না, তখন কিন্তু নিজেরাই জ্বালার ঠেলায় বলি, বুঝলে বুঝ পাতা, না বুঝলে কচুর পাতা, কচু গাছে গোলা দই দিন।
হ্যাঁ
ওই ছোটো বাচ্চা নিয়ে আপনাদের বেশি মারামারি তো সে যে কারণে আপনারা ওই সারা জীবনে একটা খাওয়া দেখতে পান না। এরম বয়সে ছাগল কিনবেন, বাড়ির জন্য ছাগল কিনবেন, প্রজনন করায় নেবেন, দেখবেন যে কি হচ্ছে।
খুব ভালো।
ভালো। দুটো ভাই কোন জাতের?
এই দুইটা আপনার, এটা বিটলের বাচ্চা আর এটা আপনার হচ্ছে তোতার ক্রস, তোতা এবং হচ্ছে শিরোহির ক্রস।
তোতার ক্রস, হ্যাঁ, শিরোহী সংমিশ্রণের ক্রস।
হ্যাঁ, এটা আপনার খুব ভালো মাল, এই দুইটা মাল।
আচ্ছা, এগুলো তো বড়, এগুলো হাইট কেমন আছে ভাই?
হ্যাঁ, মোটামুটি 30-এর কাছাকাছি, 28 থেকে 30-এর ভিতরে আছে।
30-এর কাছাকাছি এর মধ্যেই হবে। হ্যাঁ, 2-1 ইঞ্চি কম বেশি, খুব একটা বেশি হবে না।
হ্যাঁ, 28 থেকে 30-এর ভিতরেই হবে
আচ্ছা, এক কথা আবার বলছি, এগুলো কিন্তু খামার উপযোগী। যারা নতুন খামার করতে চাচ্ছেন, তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা এবং খামার সম্পর্কে বুঝে গেছেন, তারা কিন্তু দেখে শুনে বুঝতে পারছেন কেমন মানের ছাগল।
অবশ্যই।
তো আমার চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগাডি আপনাদের বলি যে এই ছাগলটা অবশ্যই সংগ্রহ করবেন, লসের কোনো সম্ভাবনা নেই কিন্তু। হ্যাঁ, আচ্ছা, একটু দেখা দিই কাছ থেকে। দুইটা ছাগলই যথেষ্ট কালারফুল।
হ্যাঁ, কালারফুল
যদি এগুলোকে এই কালারে পাঠা দেওয়া হয়, হাই কোয়ালিটির বাচ্চাগুলো আসবে।
অবশ্যই ভাই।
আও ভাই, তো যেহেতু জোড়া একসঙ্গে নিচ্ছেন, চিন্তা কি একসঙ্গে না সিঙ্গেল?
একসঙ্গে বেচবো
একসঙ্গে। আচ্ছা, দরদাম কেমন আছে জোড়া?
37।
এত বড় ছাগল জোড়া 37, মানে 18 কত, 70.5 করে।
হ্যাঁ, 37, 17.5 করে।
মাশাআল্লাহ। অন্যান্য বাণিজ্যিক খামারগুলোতে কিন্তু এগুলো 20,000 22,000 করে দাম চায়। যদি আপনাদের কাছে সেই কথাটা গ্রহণযোগ্যতা মনে হয়, তবে আমি মনে করি সংগ্রহ করাটা সবচেয়ে বেশি ভালো হবে। ভাই, এখান থেকে দরদাম তো করা যাবে না, ফিক্সড প্রাইস।
না, একদম হ্যাঁ
তবে বিকাশ খরচ কেন খরচ দর্শক পাবে তো নাকি?
জি অবশ্যই।
দর্শক কিন্তু এটা প্রাপ্য।
আচ্ছা যান, আমি 500, 500 না, 500 500 1000 কমা দেবো, 35, 36, 36, হ্যাঁ যান, 36, 36 যান, হ্যাঁ যান,
দুইটার উপরে মাশাআল্লাহ, দুইটার উপরে কিন্তু ভাই আরও 1000 কমায় দিল আমার সুবাদে। হ্যাঁ, আমি আবদার করেছি যার কারণে, এবং এর মধ্যে থেকে কিন্তু বিকাশ খরচ কেন খরচ পেয়ে যাবেন।
জি অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আও ভাই, আচ্ছা ভিডিও শেষ প্রান্তে কিনে আসলেন
শেষ বাচ্চা হরিয়ানার ক্রস মেয়ে বাচ্চা।
হরিয়ানা ক্রস মেয়ে বাচ্চা, যথেষ্ট কিন্তু মানে শরীর স্বাস্থ্য ভালো, গ্রোথফুল একটা পাঠি বাচ্চা।
হ্যাঁ গোদপুর অবশ্যই। হ্যাঁ, পাঠির বাচ্চা।
বয়সটা কেমন চলে ভাই?
এটা বয়স 5 মাসের উপরে আছে।
5 মাস উপরে।
হ্যাঁ
আচ্ছা, যদি আপনারা চান ভিডিওতে কিন্তু ভিন্ন ভিন্নভাবে নাম বা উপস্থাপন করতে চাবো, যেমন উত্তরাঞ্চলে মেয়ে ছাগলগুলোকে, মেয়ে বাচ্চাগুলোকে হাইল্যান্ড বলে না, আর সচরাচর কিন্তু আমার অঞ্চল থেকে এগুলোকে পাঠি বলি, আবার অনেকে মেয়ে ছাগল বোঝেন।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল।
যাক সমস্যা নেই, এটা হচ্ছে মেয়ে ছাগল, ভালো কোয়ালিটি, যথেষ্ট সুন্দর।
হুম,
আচ্ছা, এটা কি প্রজনন ক্ষমতা আসতে কেমন সময় লাগবে?
এটা আপনার মাসখানেক সময় লাগবে, মাসখানেক সময় লাগবে বা 1.5 মাস এরকম।
মাসখানেক সময় লাগবে। বারবার কি আপনাদের বলি, একটা কথাই বলি যে ক্রস জাতের ছাগল দিয়ে খামার শুরু করেন, অল্প সময় প্রজনন ক্ষমতা আসবে, অল্প সময় বীজ দিবেন, অল্প সময় বাচ্চা পাবেন।
খুব ভালো একটা বাচ্চা, এই বাচ্চাটা নিয়েন, খুব ভালো বাচ্চা।
নিয়েন, বাচ্চাটা ভালো। আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
এটা 12,000 পড়বে।
Fixed price 12,000 কি আসলে বাচ্চা পাওয়া যায়?
হ্যাঁ, ফিক্সড।
আপনার যদি পাওয়া যায়, হ্যাঁ, ভিডিও শেষ প্রান্ত পর্যন্ত যারা দেখবেন তারা অবশ্যই কমেন্ট জানাবেন।